আসসালামু আলাইকুম। আমরা একটা সোলার হাইব্রিড আইপিএস দেখাবো লং রান ব্র্যান্ডের। আমরা একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের সোলার হাইব্রিড ইউপিএস। এটাতে এখন আমরা তেরো পার্সেন্ট লোড দিয়েছি, অর্থাৎ দুইটা ফ্যান। সোলার থেকে ষোলো অ্যাম্পিয়ারের চার্জ নিচ্ছে, খুবই দারুণ চার্জ নিচ্ছে। আমরা ভাই কয়টা প্যানেল লাগানো আছে এটাতে? তিনটা। কত ওয়াটের? একশো সত্তর ওয়াটের তিনটা, তার মানে মোটামুটি পাঁচশো দশ ওয়াট। তবে এটাতে আর একটু সোলার ভালো দিলে, আর একটু বেশি দিলে আর একটু ভালো রেজাল্ট পাবো আমরা। তো এইটার যে ট্রলি বক্সটা দেখতে পাচ্ছি, ট্রলি বক্সটা কিন্তু দারুণ, ব্যাটারিটা সেফ থাকার জন্য এবং কেবলস গুলো সেফ থাকার জন্য। ভাই ট্রলিটা একটু আগা দেন তো, ব্যাটারিটা দেখি। এখানে আমরা যে ব্যাটারিটা দেখতেছি এটাতে দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া উচিত, কিন্তু ভাইয়ের বাড়িতে একটা পুরাতন ব্যাটারি ছিল একশো অ্যাম্পিয়ারের, সেটা দিয়ে এখন চলতেছে। তো আমরা পরবর্তীতে এটাতে আবার দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়ার পরামর্শ দিব। ট্রলি বক্সটা দারুণ, আইপিএসটাও দারুণ। আমরা ষোলো অ্যাম্পিয়ার পাচ্ছি সোলার থেকে। দেখেন পাঁচশো ওয়াটে আমরা ষোলো অ্যাম্পিয়ার পাচ্ছি, দারুণ অ্যাম্পিয়ার পাচ্ছি। এবং দেখেন এই যে বিদ্যুতের সুইচ এখন আমি বন্ধ করে দিছি, হ্যাঁ, শুধুমাত্র সোলার থেকে এখন এটা চলতেছে। দুইটা ফ্যান, দুইটা ফ্যান লাইট টাইট চালাতে পারবে। তো যারা বিদ্যুৎ সেভ করতে চান তারা কিন্তু আমার এই শাহিন ভাইয়ের মতন এই সেট আপ গুলো নিতে পারেন। শাহিন ভাই দেশের বাইরে দীর্ঘদিন ছিল এবং উনি খুব শৌখিন মানুষ। উনি এই আইপিএসটা নিয়েছেন বিদ্যুৎ সেভ করার জন্য এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়ার জন্য। তো আমি আইপিএস আপনাদের একটু কনফিগারটা দেখাই। দেখেন এই আইপিএস এর কনফিগারটা কিন্তু অনেক সুন্দর এবং প্রতিটা সুইচ টাচ সুইচ, তো অনেক মজার একটা আইপিএস। আপনারা এই যে পিছনের সাইডটা একটু দেখাই, আইপিএস এর পিছন সাইডটাও তো কিন্তু সুন্দর। ভাই শৌখিন মানুষ, এই তারটাও বাইরে থেকে আনছে, দেশের বাইরে থেকে তার নিয়ে আসে এবং তারগুলো শুদ্ধ ভাই নিজেই সুন্দরভাবে ওয়ারিং করছে। ভাই নিজে একজন টেকনিশিয়ান। ভাইয়ের জন্য শুভকামনা। আপনারা যারা এই ধরনের সেটআপ চান নিতে পারেন টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিং থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ।